পর এখানে হচ্ছে বৃষ্টি, তার তার জন্য এখন এখন বাজে চারটে। তো চারটের দিকে বৃষ্টি এসেছে, স্নান ফান করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। বৃষ্টিতে ভেজার জন্য আবার চলে এসেছি চেঞ্জ করে বৃষ্টিতে ভিজতে। দেখো ছাদে গোটা বৃষ্টি ভর্তি।
आगे बरसात पीछे
আর কেউ যদি বৃষ্টিতে ভিজতে চাও তো তাড়াতাড়ি চলে আসো বাবু। তো দেখলে তো বৃষ্টিটা এত সুন্দর হচ্ছে, তার জন্য ঘরে বসে থাকতে পারলাম না, তার জন্য ভাবলাম যে চলো একটু বৃষ্টিতে ভিজে আর একটু ছোট্টখাটো একটা ব্লগ তৈরি করা যাক আমার বন্ধুদের জন্য। আর সবাই তো জানো আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছি আমাদের বাড়িতে নতুন অতিথি আসার জন্য, তার জন্য আমি তার নামে চ্যানেলটা রেখেছি Labana paribar। যারা এখনো দেখোনি তো গিয়ে পরিবারের নামটা দেখে নাও, লাবণ্য পরিবারের নামটা চেঞ্জ করে দিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমরা এখন বৃষ্টি কত জোরে পড়ছে, আর কেউ নেই, দুজনেই শুধু ভিজছি।
आगे है बरसात पीछे है
দেখেছো পুরো বৃষ্টিতে চারিদিকে অন্ধকার হয়ে গেছে বৃষ্টিতে। আগে গানটা তো ভুলে গেছি, গান বাজছে না, শুধু এমনিই নাচে খালি। এত বৃষ্টিতে কি যে আনন্দ হচ্ছে বৃষ্টিতে ভেজার, কি বলবো। আর কেউ যদি বৃষ্টিতে ভিজতে চাও,
তো তোমানে কালো হয়েছো।
আমাদের কালো হয়েছি তা কইবো তো কালো হয়েছি, কালো মানুষ কালোই থাকবো।
একটু শিয়াবো তো দেখো আমরা বৃষ্টিতে ভিজছি।
বৃষ্টিতে ভিজছি বসে বসে, কি আনন্দ। আর জ্বরটা হলে তো বাড়িতে পেটান পড়বে, তার জন্য একটু জ্বর হলে তো বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। কেন বিকেল বেলা এত বৃষ্টিতে ভেজার জন্য বিকেল বেলা দেখো ঘুম বাদ দিয়ে আর আমরা কেউ নেই, সবার পুরো ফিলিংসটা ঘুমোচ্ছে আর আমরা ছাদে ভিজছি বৃষ্টিতে।
ফোন চলে এবার
देखो कितना बारिश हो रही है इतना दिनों के बाद भाई
এই আমি করতেছি
आधा हिंदी आधा बांग्ला।
साहब। हाँ ये तो क्या बात है, क्या बात है। আরেকটা কি আছে কি গামছা খুল গয়া, কি কর
मेरा गमछा भी खोल गया, मेरा लेंगटी भी खोल गया।
না।
না
आगे है बरसात पीछे है।
না কি গামছা খুল গয়া হে হে
हे प्रभु मेरा क्या हुआ, मेरा गमछा
प्रभु हे प्रेमानंद क्या गामछा खुल गया।
ये क्या हुआ? बोला अपनी पानी आ गया, मेरा खत्ता खो गया।
मेरा लेंगटे भी खोल गया।
आगे है बरसात पीछे
ताक दुम दुम ताक दुम दुम। तो हेलो गाइस, देख सकते हो आप लोग यहाँ पे वीडियो हो रहा है, बहुत अच्छा वाला बारिश हो रहा है आज।
কেউ যদি বৃষ্টিতে ভিজতে চাও আমাদের সঙ্গে তো কমেন্ট করে কিনা।
এই গোটে বুড়ি
आप लोग अगर गीला होना चाहते हो तो आ जाइए यहाँ पे।
কেউ যদি বৃষ্টিতে ভিজতে চাও তো কমেন্ট করে জানাও। দিল্লিতে প্রচুর বৃষ্টি হচ্ছে, মনে হয় দিল্লিতে বন্যা হয়ে যাবে,
ভাই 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 গুড়গাঁওতে গুড়গাঁওতে ইসলামপুরে বৃষ্টি হচ্ছে।
মনে হচ্ছে আজকে ডুবে যাবে যে পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে, বলে তো সাঁতার কাটতে কাটতে যাবো।
पीछे टक डूम डूम टक डूम।
গান করো, গান গান লাগাও, বন্ধ কর, এই বন্ধ কর।
अगर कोई लाइक नहीं किया तो लाइक कर दीजिए।
কত জোরে বৃষ্টি হচ্ছে, সবাই বৃষ্টিতে আনন্দে ভিজছে, দেখতে পাচ্ছ। আজকের এখানে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদের, সবাই আনন্দ, সবাই আনন্দ পেয়েছি। দেখো পুরো মৌসুমটা কত চেঞ্জ হয়ে গেছে।
হ্যালো গাইস, দেখ ওই আমি তানে নাচে
কাই নাচছে রে, কাই কাই ময়ূর দেখতে পাবেন, ময়ূর দেখলে ভালো হতো। ময়ূর বাড়ায়নি আজকে, ময়ূর বাড়িলে ভালো হতো। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার জন্য এখানে লাইট নেই।
লা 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 লা।
আর দেখো বালতি নিয়ে জল ভরবো বলে ছাদে এসে দাঁড়িয়ে আছি, তো বালতিতে জল জমা হয়েছে, তো দেখাও ক্যামেরাম্যান, লাইট ক্যামেরা অ্যাকশন ক্যাপ ফোনটা দিকে দেখাও তো, বালতিতে জল জমা হয়েছে এতটা, দেখেছো তো? দেখতে পেয়েছো? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
ওই করবি তো, আমি এক্সারসাইজ করবি। ওই আরে কই তো আমি এক্সারসাইজ করবি।
तो हेलो गाइस, देख सकते हो यहाँ पे एक्सरसाइज कर रहा है बारिश में।
তো দেখেছো, দেখেছো বালতি নিয়ে ছাদে ভিজছি আর ঘুরছি, যে এক বালতি জল হলে তখন নিয়ে যাব বাড়িতে, কিন্তু জল হয়েছে দেখেছো এতটা, তো তোমাদেরকে দেখালাম। কে জানে দুটো বালতি কবে ভরবে। আর মেঘের আওয়াজটা তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা।
ये रहा एक बंदे आ गया।
আবার একজন আসলো ছাতা নিয়ে।
আমি ঢুকে দে দাঁড়া। সেই দিলি বাড়াবে।
তো দেখো দেখো দিল এত বৃষ্টি হয়েছে, তিনতলায় জল জমা হয়ে গেছে, তার জন্য দেখো পুরো ছাদ ডুবে যাচ্ছে, কত জল ছিটা যাচ্ছে, দেখো কি অবস্থা দেখেছো ছাদে, তিনতলা ছাদের উপরে পুরো জল জমে গিয়েছে দেখো,
মধু দাদার ঘরে ঢুকে গেছে, তাই পূজা যায় না জল ছিটছে। আজকে সন্ধ্যাবেলা কাটল
পুরো জল, পুরো জল ভর্তি হয়ে যাচ্ছে ছাদে দেখেছো।
লেগ পিস হবে হয়েছে না ছিটাই জলে
তার জন্য জল পরিষ্কার হচ্ছে, তো জল জমা হয়ে যাচ্ছে, সাফ করো ভালো করে, পুরো জল ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে, তার জন্য জল দেখো পুরো সাফ হচ্ছে, এত জল, এত বৃষ্টিতে জমে গিয়েছে জল, দেখো পুরো ছাদে জল ভর্তি।
হে কি পূজা হারে জুমে বলে, আমার রুম তো নিচে বাড়া, পুরা ছাত্রা দেখু তো খালি বিড়ির ফোন আর কোনো নেই।
একটু একটু জলের কাছে জল যাবে, জল কতটা জমেছে দেখো ছাদের উপরে, তিনতলায় ছাদের উপরে কত জলের ভর্তি।
হ্যাঁ
আর একজন জল ছিঁচতে ছিঁচতে এত থাকান হয়ে গেছে, তার জন্য দেখো কোন দিক দিয়ে যে জল ঠিক করবে খুঁজেই পাচ্ছে না, আর সব জল গিয়ে রুমের ভিতরে ঢুকছে, দেখো এত অবস্থা।
ওই এই গুড়ালি গুলা একবারে ঘষা দিতে হবে, ডানকে ফাটিয়ে দিয়ে কি সুন্দর ফিলে নেয়।
তো দেখছো পুরো ভিজে আমরা পুরো পুরো এ হয়ে গেছি, বরফ জমে গেছে গায়ে, এত তখন থেকে বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছি।
আহা বরফ জমে গেছে, ববিতা এসে হাত উড়িয়ে মারে ভাঙ।
দুষ্টু দুষ্টু আইসাটা বৃষ্টিতে ভিজবে নাকি,
আরে মনে হবে বাথরুম ঘর, মনে হলে ভাবে ঘরটা।
आगे बरसात पीछे तूफान।
তার জন্য এটা বন্ধ রাখা। ও যা ভিজবো যা যা।
এই আসবি তো, কর কাটবি কর।
বৃষ্টিটা আস্তে আস্তে কম হয়ে গেল, তার জন্য
पीछे है तूफान। बस पीछे ধান হবে। কেন ভাই বুনি গেনি বাবু বাবু লাগবি আর বলে না।
आजा हो गया।
না नहीं क्या ना नहा लिया। হয়েছে ভিডিও এমনি এমনি করো।
তো পুরো চুল টুল ভিজিয়ে ফেলেছি আমরা বৃষ্টিতে ভিজা। আর বৃষ্টি হবে না
কে কইছে বৃষ্টি আজকে বৃষ্টি সন্ধ্যা পর্যন্ত হবে।
আজকে, পুরো গুড়গাঁও ডুবে যাবে।
ও শালা, আমি আর তুমি থালাতে ছিটবো। ওই একটা থালা লিসা, ওটা একটা ভিডিও বানাবো, থালাতে ছিটবো। আর এরকম ক্ষমতা হয়েছে রাজু রে
তো দেখো ভিডিও বানানোর জন্য কত প্ল্যান হচ্ছে, থালা দরকার, ছাতা দরকার, না হলে ভিডিও আমাদের হবে না। তার জন্য দেখো সবাই বৃষ্টিতে ভিজছি আর দাঁড়িয়ে আছি। একে বলা হচ্ছে বৃষ্টিতে ভিজতে যেতে দেখো যাচ্ছেই না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে।
দিমাগে হেরে বালাচি লাদে লাদে হ্যাঁ জল ছিটাই দিল যা।
আর দেখো আমরা খালি বৃষ্টিতে ভিজতেই আছি। খিদে পেয়ে গেল বৃষ্টিতে ভিজতে ভিজতে নাচ করতে করতে খিদেই পেয়ে গেল।
আমার জল জমাইনি, বন্ধ করাকে বলছি একটু খাও না, ওদিকে যখন তখন যাবে তখন তখন খুলে দেবো। রাখো আর ভিজিয়ে দিই তুমি না রাখো না, আমি তো ওই তো
আগে হ্যাঁ বরসাত পিছে হ্যাঁ তুফান, মৌসুম বেঈমান, ছানাক ছানাক ছাক ছাক। গান জানি না কিন্তু পাগলির মতো গান গেয়ে যাচ্ছি উলট পালট। তো চলো আজকের ভিডিওটা এতটাই, বৃষ্টিতে ভিজা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
গাই ছাদের ওরা কাপড় খুলে বন্ধ করে খুলে দে।
আর নামটা চেঞ্জ করে দিয়েছি, তো সবাই গিয়ে দেখে নাও ঝটপট করে। আমার পরিবারে আমার নতুন সদস্য আসার জন্যই তো নতুন নামে চ্যালেঞ্জটা খোলা। চলো বৃষ্টিতে এখন ভিজা যাক, দেখা যাক কত সময় বৃষ্টি হয়। যত সময় বৃষ্টি হবে তত সময় আমরাও ভিজতে থাকবো। দেখো কত চুল উঠেছে, দেখো মাথায় চুল উঠে উঠে পুরো চুলটা আমার সাদা হয়ে যাবে, তো আমি ন্যাড়া হয়ে যাবো চুল উঠে। দেখেছো কত চুল উঠেছে। চুল স্ট্রেট করার পরে আমার চুলটা প্রচুর ঝরছে। তো চলো টাটা, বাই বাই, পরের ব্লগে দেখা হবে।